যারা কুরআনুল কারীম ইয়াদ করিয়া যারা ভুল হইন তার জন্য বড় শাস্তি আছে। এর প্রথম শাস্তি আল্লাহর হাবিবে কইছেন কিনা, তার জীবন সংকীর্ণ হয়ে যায়। দুনিয়ার জিন্দেগিতে তারার যে একটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যারা কুরআনুল কারীম হিফজ করিয়া ভুল হইন তার জীবন সংকীর্ণ হয়, আর আখিরাতে তারা অন্ধ করে তোলা হয়। যারা কুরআনুল কারীম হিফজ করার পরে আবার ভুল হইন, যে কুরআনুল কারীম হিফজ করছেন করলি ভুললি বা এমন বিষয় নাই, এটার উপরে শ্রম আছে, ত্যাগ আছে, অনেক কষ্ট করা লাগে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যারা এই কুরআনুল কারীমের এই মুখস্থ করার সামর্থ্য দিচ্ছেন করছি, আমরা লাগি দোয়া করতা যাতে আমরাও এটার স্মরণ রাখতে পারি। যারা পড়া শিখছেন না তারা দেখেন কত বড় একটা নিয়ামত হাতছাড়া হয়েছে। কিভাবে এটা নিয়ামত হাতছাড়া, যে কুরআনুল কারীমের মতো সম্মানিত একটা গ্রন্থ যেটা আল্লাহ নাজিল করছেন, স্বয়ং আল্লাহর কথাবার্তা, আমি ওটা পড়তাম পারি না। দুনিয়ার সব বই পড়তে পারি, বাংলা পারি, ইংলিশ পারি, সব পড়তে পারি, আল্লাহর মাত যেগুলো ওগুলো আমি মারতে পারি না, কইতাম পারি না, পড়তাম পারি না। এটা আমরার জন্য যারা এই নিয়ামত থেকে যারা বঞ্চিত তারা অবশ্যই নিজেদেরকে একক্ষেত্রে দুর্ভাগা মনে করা লাগবে। এত বড় নিয়ামত, ওইটা বাদ দিলাম, নেকির বিষয় বাদ দিলাম, যেটা আল্লাহর কথাবার্তা ওটা আমি পড়তাম পারি না, আর সব পড়তে পারি। তার কারণ আমার আফসোস থাকতো আমি কোরআনুল কারীম তেলাওয়াত করা শিখতাম, যেহেতু সামনে রমজানুল মুবারক। আর যারা শিখার সম্ভব হয়েছে না বা অধিকারে কোরআনুল কারীমের সংস্পর্শে আওয়ার সুযোগ নাই, তারার লাগি সুযোগ হয়েছে কি কোরআনুল কারীমের খেদমত করা।
বাচ্চা কাচ্চারা দিতা।
কোরআনুল কারীমের খেদমত কিভাবে করতে আপনি? কোরআনুল কারীম যারা পড়ে তারার পাশে যাইতা, শুনতা, প্রথমে শুনতা, কোরআনুল কারীমের খেদমত যেভাবে হয় সেভাবে কোরআনুল কারীমের খেদমত লইয়া জড়িত থাকতা। কোরআনুল কারীমের খেদমত লইয়া জড়িত থাকলে বাস্তব উদাহরণ ফুলতলি সাহেব কিবলা, ফুলতলি সাহেব কিবলা বাস্তব উদাহরণ কোরআনুল কারীমের খেদমত লাগি সারা বিশ্বে পরিচিত। যে দারুল কেরাতের খেদমত, কোরআন শুদ্ধ করে পড়ার খেদমত। আজ উনি দুনিয়ার জিন্দেগিতে নাই, তবু ওনার সম্মান মর্যাদা আল্লাহ বাড়াইলা। ওনার যে দরজাকে দরজার বুলন্দি যেটা আল্লাহ কবরও গেছেন কি তাই তাই ওনার আমল নামা বন্ধ, তবুও ওনার যতদিন যায় ওনার পরিচিতি বাড়ে। এটা কোরআনুল কারীমের মুজেজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মহাগ্রন্থ আল কোরআন আমরা যারা পড়ছি পড়তে পারি, আল্লাহ আরো ভালো করে পড়ার তৌফিক দিতা। যারা পড়া শিখছি না আমরা পড়ার চেষ্টা করতাম, যতটুকু সাধ্য পড়ার চেষ্টা করতাম, নতুবা চেষ্টার সহিত আমরা খেদমত করে যাইতাম। তো আমরা মাদ্রাসার তো অনেকেই খেদমত জড়িত আছেন, উপস্থিত আছেন। এলাকার যারা খেদমত করার আল্লাহ তারা খেদমত কবুল করতে আমরা দোয়া করি। আর এটা ক্ষুদ্র পরিসরে আয়োজন, আমরা ইচ্ছা শক্তি আছে ইনশাআল্লাহ, আল্লাহ আমরা সামর্থ্য দিলে বড় আকারে এই যে হাফিজ তারা ওইরা কোরআন কারীম শেষ করা, তারা সম্মান ছোট নাই, তারা সম্মান অনেক বড়, যদিও তারা ছোট হিসেবে। আরেকটা কথা কোয়া জরুরি, যারা ছোট অবস্থায় কোরআন কারীম হিফজ করেন, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাই কি করা হয়, তার যে সকল মানুষ ছোট অবস্থায় আল্লাহর কোরআন কারীম তিলাওয়াত করা বা মুখস্থ করেন, আল্লাহর পক্ষ থেকে ফজ্ঞা দান করা হয়, জ্ঞান দান করা হয় তারা। আল্লাহর পক্ষ থেকে যে সুপথের যে জ্ঞান, হেদায়েতের জ্ঞানটা আল্লাহর পক্ষ থেকে তারা বিশেষভাবে দান করা হয়, এটা কোরআনুল কারীমের মর্যাদার কারণে। যে এই যে নিয়ামতগুলো আমরা যারা ভাই ভাতিজা আসছেন, আমরা চেষ্টা করতাম এই মাদ্রাসা হোক বা অন্য মাদ্রাসা অন্তত কি একজন হাফেজ বানানি। হাফেজ বানাইলে দুনিয়া আখিরাত উজ্জ্বল হয়। আমরা জানি যে নূরের টুপি মা বাবারে পরানো হইব, এটা যে নূরের তাজ আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল হাফেজের কোরআনের মা বাবারে মা বাবার মাথায় কিয়ামতের ময়দানে দিবা। যারা কি হইছে এই তারা যারা সন্তান কোরআন কারীমের হাফেজ হইয়া কোরআন অনুযায়ী আমল করি দুনিয়ার জিন্দেগি থেকে যাইব, তারা মা বাবার সম্মান হইব কিয়ামতের ময়দানে। নূরের তাজ তার মাথার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পরাই দিবা। ওই যে আল্লাহ রাব্বুল আলামিনের একটা সম্মানের সম্মানের ঘোষণা যে কোরআনুল কারীমের ইজ্জত এগুলো। তো আমরা মাদ্রাসাতে একটা হাফিজ যে মাদ্রাসা আছে, এই যে আমরা এলাকাত হাফিজি মাদ্রাসা আছে, আমরা প্রথমে এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখা লাগবো। মাদ্রাসার যে ছাত্রগুলো আছেন এরার দিকেও খেয়াল রাখা লাগবো। তারা তো আমরা বিশেষ করে লজিং এর ব্যাপারটা, লজিং মাধ্যমে বাইরের ছাত্ররা রাখি, এলাকার সবার সহযোগিতা প্রয়োজন। যা সহযোগিতা করা তারাও শুকরিয়া আমরা আদায় করি, আল্লাহ তারা দুনিয়া আখিরাতে যাজা দিতা। আর আমরা যারা সংশ্লিষ্ট হয়েছি না, আমরা যেভাবেই হোক অল্প কোনো উদ্যোগ নিয়েও যদি মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকি, এই যে দুনিয়া আখিরাতের ফায়দার বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিনে আশা রাখা যায় এগুলো আমরা দান করবা। তো আজকের বিষয়ে বেশি কথা নাই যে আমরা হাফেজে কোরআন হইছেন তার লাগে আমরা দোয়া করতাম, আরো ছাত্রগুলোর লাগে দোয়া করতাম, আল্লাহ যেন সবাই যে কোরআনুল হাফিজ হিসেবে কবুল করেন। আর আমরাও চেষ্টা করতাম, আমরা যারা ভাই ভাতিজা আছেন দেওয়ার চেষ্টা করতাম মাদ্রাসায় নিয়ত সহি রাখিয়া কোরআনুল কারীমের এই যে বাগানে বাগান তাকি যাতে একটা ফুল, তারা তো ফুল আসলে বলা হয় যে তারা কোরআনের ফুল, এই ফুল ঝরে গেলে একটা ছাত্র যদি মাদ্রাসায় ভর্তি হয়, হওয়ার পরে যদি সে আবার ঝরে যায়, অর্থাৎ ওই পড়ালেখা থেকে বঞ্চিত হয় যে কোনো কারণে বঞ্চিত হইলে একটা ফুল ঝরে গেল, ফুল ঝরে যাওয়া মানে কি একটা আলো ফুটার কথা ছিল এলাকায়, কিন্তু এটা নিভে গেছে। যে আলোটা আবার কথা ছিল আলোটা আবার সুযোগ পেয়েছে না। আমরা সুযোগ করে দিতাম, আমরা একটা প্রতিষ্ঠানও যেভাবে ছাত্ররা আইয়া পড়িয়া যত কিছু প্রয়োজন আছি যুক্ত আছি চেষ্টা করবো আরো বেশি করিয়া করার। আর যারা নাই আমরা চাইবো যে ক্ষুদ্র আর হইলে ক্ষুদ্র পরিসরে হইলে যুক্ত হওয়ার, যাতে করে এখানে যারা আইব যে ফুলগুলো আইব তারা ফুল ফুটিয়া যাইতে পারে, আর সারা জীবনে তারা আল্লাহ কোরআনুল কারীমের খেদমতে থাকতে পারে। তাহলে কিন্তু আমরা যারা এই যে শ্রম দিলাম বা আমরা যারা সাহায্য সহযোগিতা করলাম তারারও একটা ফায়দা হইব যে এই কাজের প্রতি থাকবো তারও ফায়দা হইব, দুনিয়া আখিরাতের কল্যাণ হইব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমরা কবুল করেন, কোরআনুল কারীমের খাদিম হিসেবে আমাদেরকে দুনিয়ার জমিনে তাকিয়া যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।
আমিন।
আমিন।